তাদেরকে বলা হয়েছে রাস্তা আটকে মানুষের আন্দোলন, কিসের আন্দোলন? এসে এদেশে আন্দোলন করছি হাসিনার বিরুদ্ধে, আর কারোর বিরুদ্ধে আন্দোলন করার দরকার নাই। এ পলাইছে, এখন আর কিসের আন্দোলন? কি করবো রে ভাই? আপনাদের আমি রিকোয়েস্ট করলাম, এই আন্দোলনে আমি প্রথম সারিতে ছিলাম, আপনাদের রিকোয়েস্ট করলাম যে আমার শরীরটা খারাপ, একটু ছাড়া দিন বাইকটা।
আন্দোলনে ভাই সবাই প্রথম সারিতে ছিল,
তো সবাই ছিল ভাই, আমরা রাজনীতি কার জন্য করি? জনগণের জন্য না?
আপনারা ছিলেন, জনগণ ছিল, রিস্কাওয়ালা মামারা ছিল, মুমূর্ষু রোগীরা ছিল।
হ্যাঁ,
তোমরা কি করছেন? আমরা তোমার সাথে ছিলাম না? আজ লোড গাইলে আমাকে মেহনত ছাড়ি দেন না, এত কষ্ট করে আইছি আইছি, তাহলে আপনি কি করবেন?
তোমরা কেন যাই না শুনে এখানটা আসলো?
লোড গাইলে ছাড়ি দেন না,
জেনে শুনে তোমরা কেন আসছো? এরকম বিতর্ক
আমার প্রমাণ দেখবেন,
আমরা কষ্ট করে
সৃষ্টি করার জন্য,
আমার প্রমাণ দেখবেন,
যাইতেছি, আমরা তোমার সাথে ছিলাম না?
বিতর্ক করার জন্য আসছো?
19টা মামলা খাইছি, 19টা মামলা খাইয়া
তাইলে আপনি
তোমরা যাই না আসছো তো এরকম বিতর্ক করার জন্য। তোমরা জানো এখানে রাস্তা বন্ধ, তারপরে তোমরা এদিক দিয়ে কেন আসবা?
আমি প্রথম প্রশ্ন দিচ্ছি ভাই, জনগণ
জানা শুনে আসছো মানে এখানে তোমরা আমাদেরকে বিতর্কিত করতেছো।
রাস্তা বন্ধ করা যাবে না। হ্যাঁ, কোনটা? এই সময় সবাই মতো, এই সময় তো প্রয়োজন পড়ছে, সেজন্য ব্লক করছে। ভাই এখন আমার খুব খারাপ লাগতেছে, আমি মাথার সময় নাই, আমি আর কথা বলবো না, কথা বললে কথা বেড়ে যাবে।
রাস্তাটা মূলত বন্ধ।
ভাই, এই যে রাস্তা বন্ধ করে রেখেছে, আন্দোলন করছে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন আপনারা মূলত?
আন্দোলন করতেছে ঠিক আছে, তাই বলে এই যে জনগণরে কষ্ট দিতেছে এটা তো মোটেও ভালো দেখাচ্ছে না। এই যে এখন আমরা যাবো একটা জায়গায়, যাইতে পারতেছি না, এখন অনেক ঘুরে যেতে হবে। এখন এই রোদের মধ্যে যদি রোড বন্ধ করে এরা রেখে দেয়, যে কতগুলা মানুষের কষ্ট হইতেছে ভাবে। এইভাবে জনগণরে কষ্ট দেওয়ার অধিকার তো তাদের কেউ দেয় না। এই যে রাস্তা বন্ধ করে রাখছে, এই রাইটস দিছে কে? এখন তারা আন্দোলন করতেছে, সুষ্ঠুভাবে আন্দোলন করুক, আন্দোলন করা নিয়ে কোনো সমস্যা নেই। যদি ন্যায্য অধিকার আদায়ের জন্য আন্দোলন করে সেটা ঠিক আছে। তার মানে এই যে জনগণরে কষ্ট দিতেছে, এই স্বাধীনতা চাইছিলাম আমরা। খুবই দুঃখজনক, এসে পুরা মন ভেঙে গেল।